আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রেড ডেড রিডেম্পশন 2 গেমের অন্যতম প্রধান চরিত্র জন মার্স্টনের জীবনের বড় বড় ভুলগুলো সম্পর্কে। জন মার্স্টন ছিলেন ভ্যান ডার লিন্ড গ্যাংয়ের একজন তরুণ সদস্য, যিনি ডাচ ভ্যান ডার লিন্ডের প্রিয় শিষ্য হিসেবে পরিচিত ছিলেন। তবে তার এই তরুণ বয়সের মনোভাব এবং কিছু ভুল সিদ্ধান্ত তার জীবনকে একটি দুঃখজনক পরিণতির দিকে ঠেলে দেয়। তার জীবনের গল্পে রয়েছে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা এবং হৃদয় ভাঙা মুহূর্ত। চলুন দেখে নেওয়া যাক জন মার্স্টনের সেই ভুলগুলো কি কি ছিল, যেগুলো তার জীবনকে চিরতরে বদলে দিয়েছে। রেড ডেড রিডেম্পশন 2, জন মার্স্টনের বড় বড় ভুল। John Marston van der Linde গ্যাংয়ের অন্যতম তরুণ সদস্যদের একজন, এবং যদিও তিনি সবচেয়ে বুদ্ধিমান ছিলেন না, তবুও তাকে ডাচ ভ্যান ডার লিন্ডের প্রিয় শিষ্য হিসেবে সোনার ছেলে বলে ডাকা হতো এবং এ নিয়ে মজা করা হতো। রেড ডেড রিডেম্পশন 2 এ জন মার্স্টনের তরুণ মনোভাব তার দুঃখজনক পরিণতির একটি প্রধান কারণ হয়ে ওঠে, এবং 1899 থেকে 1911 সাল পর্যন্ত তিনি এমন অনেক ভুল করেছেন যা তার জীবনকে একটি নির্দিষ্ট পথে চালিত করেছে। জন মার্স্টন ঠিক খারাপ মানুষ নন, তবে তিনি কিছু খারাপ কাজ করেছেন, সেটা অপরিচিত মানুষের সাথে হোক, নিজের সাথে হোক, বা তার স্ত্রী এবং ছেলের সাথে হোক। রেড ডেড রিডেম্পশন 2 এর মাধ্যমে আমরা জন মার্স্টনের ভুলগুলো বিশ্লেষণ করতে পারি এবং দেখতে পারি কিভাবে সেগুলো তার জীবনের ঘটনা প্রবাহকে এগিয়ে নিয়ে গেছে। ডাচের প্রতি অতিরিক্ত বিশ্বাস। জনের উচিত ছিল অন্যদের মতো গ্যাং ছেড়ে চলে যাওয়া। গ্যাং যখন বিভার হলো জায়গাতে পৌঁছায়, তখন সবকিছু অন্ধকার হয়ে আসে। জনকে জেলে পাঠানো হয়, তার ফাঁসির আদেশ হয়। অন্যরা তখন একেবারে হতাশ। জনকে যখন উদ্ধার করা হয়, তখন তার চোখ খুলে যাওয়ার কথা ছিল। তার স্ত্রী এবং ছেলে এই বোকার মতো আউটলো জীবনের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাকে তার পরিবার নিয়ে অনেক দূরে চলে যাওয়া উচিত ছিল। জনের কাছে বিশ্বাস ছিল বড় কথা, এমনকি আর্থারও জানতেন এটাই সঠিক পথ। কিন্তু জন ডাচের সাথে আরও একটি ডাকাতিতে যোগ দেন। তার এই ভুলের ফলস্বরূপ সে ট্রেন থেকে গুলি খেয়ে পড়ে যান, আর ডাচ তাকে বিশ্বাসঘাতকতা করেন। সোয়ানসন, পিয়ারসন আর বাকিরা যখন চলে গিয়েছিল, জনেরও তখন চলে যাওয়া উচিত ছিল। বিচার্স হোপ কেনা। এটি একটি অনুর্বর জমি যেখানে জনের খোঁজ চলছে। বিচার্স হোপ জন মার্স্টনের প্রথম জমি, যা সে ব্ল্যাকওয়াটার ব্যাংক থেকে লোন নিয়ে কেনেন। জন ভেবেছিলেন এটি তার, অ্যাবিগেল এবং ছেলে জ্যাকের জন্য একটি বাড়ি হবে। অ্যাবিগেলকে খুশি করতে, তার স্বপ্ন পূরণ করতে জন এই জমি কেনেন। কিন্তু এটি ছিল তার জীবনের সবচেয়ে খারাপ সিদ্ধান্তগুলোর একটি। র্যাঞ্চার হওয়ার স্বপ্ন ভালো ছিল, কিন্তু বিচার্স হোপ এটি একটি অনুর্বর জমি, ফসল জন্মায় না, পশু পালন কঠিন। আর এটি ব্ল্যাকওয়াটারের কাছে, যেখান থেকে জন রেড ডেড রিডেম্পশন 2 এর শুরুতে পালিয়েছিলেন। সেখানে স্কিনার ব্রাদার্সের মতো বিপদও লুকিয়ে আছে। পরিবার নিয়ে পশ্চিমে ফিরে আসা। জন ফিরে যান সেই জমিতে যেখান থেকে গ্যাংয়ের সবাই ভেঙেছিল। আমেরিকা এত বড়, কিন্তু জন কেন যে তার পরিবার নিয়ে 1899 সালে ভ্যান ডার লিন্ড গ্যাং ভাঙার পর সেই পশ্চিমে ফিরে গেলেন, বোঝা কঠিন। তিনি এবং তার স্ত্রী যে কোনো জায়গায় নতুন জীবন শুরু করতে পারতেন।
এত বড় আমেরিকায় কেউ জন মার্স্টনকে আউটল হিসেবে চিনত না। তবুও তিনি নিউ অস্টিনে ফিরে যান, যেখানে পিঙ্কারটনরা বছরের পর বছর তাকে খুঁজছিল। এটি ছিল একটি বোকার মতো সিদ্ধান্ত। জ্যাকের জন্মের সময় জ্যাক এবং অ্যাবিগেলের প্রতি খারাপ আচরণ। জন জ্যাককে তার ছেলে হিসাবে মানতে চাননি যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। 1899 সালে জ্যাক মার্স্টনের বয়স ছিল 4। ভ্যান ডার লিন্ড গ্যাং তাকে নিজেদের মতো করে ভালোবাসত, কিন্তু জন মার্স্টন যেন তার সাথে কোনো সম্পর্ক রাখতে চান না। জন জ্যাককে এড়িয়ে চলতেন, কারণ তাকে ছেলে বলে মানতে অস্বীকার করতেন, শুধু কারণ হিসাবে অ্যাবিগেল আগে গ্যাংয়ের অন্যদের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন। তরুণ বাবা এবং স্বামী হিসেবে জনের হতাশা তাকে বাচ্চার মতো করে তুলেছিল। জ্যাক এবং অ্যাবিগেলের মন ভেঙে যাওয়ার পরই তিনি বদলান। হ্যাঁ, জন পরে ভালো স্বামী এবং বাবা হন, কিন্তু আউটলো জীবনের ছাপ তাকে পুরোপুরি ছাড়েনি। আর্থারের শেষ অনুরোধ উপেক্ষা করা। আর্থার চেয়েছিলেন জন এই জীবন ছেড়ে একজন ভালো মানুষ হন। আর্থার মর্গানের শেষ কথাগুলো জনের মাথায় চিরকাল গেঁথে থাকবে। বিভার হল জায়গা থেকে পালানোর সময় গ্যাংয়ের বিশ্বাসঘাতকতা আর পিঙ্কারটনদের তাড়া। আর্থার জানতেন এটাই তার শেষ লড়াই, তাই সে জীবন দিয়ে জনকে বাঁচান। আর্থার জানতেন তার ভবিষ্যৎ নেই, শুধু স্মৃতি থাকবে। জন যদি তার স্ত্রী এবং ছেলের কাছে ফিরতে পারে, তাহলে তিনি সঠিক কাজটি করবেন। কিন্তু জন এই জীবন ছাড়তে পারেননি, এমনকি আর্থারের এত বড় ত্যাগ দেখেও। এজেন্ট রসকে না মারা। এডগার রসই জন মার্স্টনের কষ্টের কারণ ছিল। এডগার রস ছিলেন পিঙ্কারটনদের নেতা। সে জন মার্স্টনকে খুঁজে বের করেন এবং তাকে ভ্যান ডার লিন্ড গ্যাংয়ের বাকি সদস্যদের হত্যার মিশনে বাধ্য করেন। এডগার রস জনের স্ত্রী, ছেলে এবং আঙ্কলকে বন্দী করে রাখেন। তাদের হাতে তার পরিবারের সদস্যরা থাকায় জনকে তাদের কথা মানতে হয়, নয়তো তার পরিবার জেলে যেতে পারে বা আরও খারাপ কিছু তাদের সাথে হতে পারে। জন পিঙ্কারটনদের কথা মানেন, কিন্তু বারবার সতর্ক এবং তার পুরনো গুরুর অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তিনি বুঝতে পারেননি যে তিনি তাদের জন্য একটি সমস্যা ছাড়া কিছু না। পরিবারের সাথে মিলিত হওয়ার পর তাকে এডগার রসকে হত্যা করা বা বিচার হোপ থেকে পালিয়ে যাওয়া উচিত ছিল। মাইকা বেলের উপর প্রতিশোধ নেওয়া। জন বোঝেননি প্রতিশোধ নেওয়া বোকাদের খেলার মতো হবে। মাইকা বেলকে বাঁচতে দেওয়া যাবে না, এটি স্পষ্ট। তিনি ভ্যান ডার লিন্ড গ্যাংয়ের পতন ঘটান এবং জন, অ্যাবিগেল এবং জ্যাককে হুমকি দেন। যে লোকটি তার ভাইয়ের মতো আর্থার মর্গানকে মেরেছে, তাকে জন ছাড়তে পারেন না। স্যাডি যখন মাইকার অবস্থান খুঁজে পান, জন তার সাথে যেতে রাজি হন। এটি তার স্ত্রীকে বিশ্বাসঘাতকতা করে আবার হত্যার পথে যাওয়া। মাইকাকে মারার পর পিঙ্কারটনরা জনের পিছু নেয় এবং বিচার্স হোপে তার পরিবারকে খুঁজে পায়। জ্যাককে হত্যাকারীদের জীবনে টেনে আনা। জ্যাক তার বাবার মতো হয়ে ওঠে, আধুনিক মানুষ নয়। 1911 সালে আউটলোদের যুগ শেষ হয়ে গেছে। সমাজ এবং সভ্যতা সবকিছু বদলে দিচ্ছে। জ্যাক মার্স্টন বই পড়তে ভালোবাসে, অস্ত্র বা খামারের কাজে তার মনোযোগ নেই। কিন্তু জন তার ছেলের প্রতি কঠোর ছিল।
জন জ্যাককে ভালোবাসেন, কিন্তু একজন ভালো বাবা হওয়ার উপায় সে জানেন না। নিজের বাবা না থাকার অভাবে তিনি এইসব অভিজ্ঞতার সাথে পরিচিত না। জ্যাক তার চোখের সামনে জনকে হত্যা করতে দেখে। জ্যাককে বাঁচাতে হলেও এটি তাকে আঘাত দেয় এবং একজন আউটলদের পথে নিয়ে যায়। তো বন্ধুরা, জন মার্স্টনের জীবন ছিল ভুল পরিণতির একটি শিক্ষা। তার অতিরিক্ত বিশ্বাস, ভুল সিদ্ধান্ত এবং প্রতিশোধের আগুন তাকে এবং তার পরিবারকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সে একজন ভালো মানুষ হতে চেয়েছিলেন, কিন্তু অতীতের ছায়া তাকে ছাড়েনি। তার গল্প আমাদের শেখায় আমাদের সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে তা আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। আজকের আলোচনা এই পর্যন্তই সমাপ্ত। আর আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।